শাহবাগ থেকে Bangladesh Islami ছাত্র Shibir কঠিন বার্তা দিয়েছে। একই সাথে আপনাদের অবগতির জন্য জানাতে চাই দর্শক, আপনারা জনগণকে জানিয়ে দিন, সবাইকে শেয়ার করে জানিয়ে দিন যে চারদিকে শিবিরের জয় জয়কর, শিবিরের বিজয়ের খবর। আগামী রাজনীতির হর্তাকর্তা, রাজনীতি নিয়ন্ত্রণ শিবিরের হাতে যাচ্ছে, সে বন্দোবস্ত শুরু হয়েছে। Shibir স্মার্টলি খেলছে। হতাশার মধ্যে আনন্দের খবর দিচ্ছে। কিভাবে? আপনারা দেখছেন এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার দিন চারদিকে সারা বাংলাদেশে শিবিরের উপর হামলা হয়েছে। ছাত্রদল পরিকল্পিতভাবেই হামলা করেছে। আর Shibir এই যে বাম সন্ত্রাসী এবং ছাত্রদল সন্ত্রাসীদের উস্কানির বিরুদ্ধে শাহবাগে বৃষ্টিতে ভিজে মানববন্ধন করেছে এবং মানববন্ধন থেকে মোটামুটি কঠিন বার্তাই দিয়েছে। এসব সন্ত্রাসী বন্ধ না করলে ছাত্রদলকে বলেছে যে আপনাদের অবস্থা হবে ছাত্রলীগের মতো, আপনারা যদি জনগণের ভোট চান বা আপনারা যদি ফেসিস্ট হয়ে উঠতে না চান তাহলে ভালো হয়ে যান, খবর আছে, নানান কিছু বলেছে। এবং ছাত্রদলের যে বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী কার্যক্রম, শিবিরের উপর হামলা, হলপাড়ায় উস্কানি ইত্যাদি ইত্যাদি, শিবিরকে জড়িয়ে প্রোপাগান্ডা, জিয়া বট ফোর্সের, এগুলো সব স্পষ্টভাবে শাহবাগের মানববন্ধনে Shibir নেতৃবৃন্দ including S M Farhad, Dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি, ঢাকা মহানগর Shibir নেতৃবৃন্দ এটা বলে দিয়েছে। এবং ছাত্রদল কিভাবে শিক্ষার্থী নির্যাতন করছে এবং বামদের ল্যাজ ধরেছে, Shibir সুন্দরভাবে এটা স্পষ্ট করেছে জাতিকে। তো এখন Shibir আক্রান্ত হচ্ছে, এর মধ্যে আবার শিবিরের জন্য শিবিরের জয় জয়কার কিভাবে? এটাই রাজনীতি। দেখেন, যেসব জায়গায় ছাত্রদল আক্রমণ করছে শিবিরের উপর, ওই জায়গায় ছাত্রদল এমনি নাই হয়ে যাবে। এটা পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতির নেচার। তবে হ্যাঁ, Shibir যদি পাল্টা প্রতিরোধ করে, মারামারি করে, তাহলে এটা শিবিরের জন্য খারাপ, কিন্তু Shibir সেটা করবে না। বরং Shibir যে জায়গায় প্রতিরোধ করবে ওই জায়গায় শিবিরের রাজনীতি থাকবে অন এভারেজ। আর যেসব জায়গায় Shibir প্রতিরোধ করবে না, জাস্ট মজলুম হবে, ওই জায়গায় Shibir হিট, ওই জায়গায় ছাত্রদল ধুইঞ্চা। এখন ছাত্রদল দেখেছে, দেখেন ছাত্রদলের শিবিরের সুখবরটা কোন জায়গায় দেখেন, ছাত্রদল দেখেছে তাদের কোনো রাজনীতি নেই, তাদের কোনো ক্যাপিটাল নাই, অতএব সন্ত্রাস করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যদি কিছু করা যায়, এই জন্যে ছাত্রদল পরিকল্পিত সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। এই পরিকল্পিত সন্ত্রাস যে ব্যর্থ হবে এটা তো সহজে জানেন। আর ছাত্রদল ব্যর্থ হওয়া মানে Shibir এককভাবে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনে জিতবে। ছাত্রদল বাদ দিলে শিবিরের প্রতিদ্বন্দ্বী থাকে কেউ? ছাত্রদল নিজেরা নিজেরা মারা খাচ্ছে এইভাবে। এরপরে যেখানে আক্রমণকারীরা কোথাও টিকতে পারে না, এটা পাঁচ আগস্টের পরে একটা বাস্তবতা। এমনকি জামাত বা শিবিরও যদি কোথাও শক্তি দেখায়, তারাও কিন্তু সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়। অর্থাৎ পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতি পেশি শক্তি চলে না। যেমন চট্টগ্রামে জামাতের বা শিবিরের কর্মীরা একটু শক্তি দেখিয়েছে, কিছু শাহবাগীকে উত্তম মাধ্যম দিয়েছে, লাথি দিয়েছে, সেখান থেকে কিন্তু জামাতকে পরাজিত হয়ে আসতে হয়েছে। কি ওই জামাত কর্মীকে বহিষ্কার করতে হয়েছে এবং জামাতের লোকজনকেও তাদের কর্মীর বিরুদ্ধে বলতে হয়েছে। এর মানে সামান্য পেশি শক্তি দেখিয়ে কেউ কিন্তু টিকতে পারে না। তো এখন দেশব্যাপী যে শিবিরের উপর হামলা হয়েছে, মানে ছাত্রদল সন্ত্রাস করেছে, পেশি শক্তি দেখিয়েছে, Shibir মজলুম হয়েছে, এর মানেই যে ছাত্রদল এমনিতেই টিকতে পারবে না। দেখবেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আপনার কুয়েটে দেখেছেন না, বহিরাগত সন্ত্রাসীদের এনেছিল বিএনপি, বিএনপির ভিসি, ভেবেছিল টিকে যাবে, ছাত্রদলের রাজনীতি ঢুকাবে। তা এখন কি হয়েছে শেষে? অবস্থা বারোটা বেজেছে না, আম সালা সব গেছে, ভিসিও গেছে, ছাত্রদলও গেছে। এর মানে পেশি শক্তি দেখাতে গেলে আম সালা সব চলে যায়, আর যারা মজলুম হয় তারা জিতে যায়। পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতির বাস্তবতা, যারা ধৈর্য ধরতে পারে তারা জিতে যায়। এখন দেখেন, Shibir মানববন্ধন করেছে, Shibir কিন্তু লাঠি মিছিল করেনি। Shibir কিন্তু চাইলে এই চট্টগ্রাম কমার্স কলেজের ঘটনা বিভিন্ন জায়গায় পাল্টা জামাত Shibir লোকজন লাঠি টুঠি নিয়ে যে একদম মিছিল টিছিল করে তোলপাড় তৈরি করে দিতে পারতো, কিন্তু সেটা করেনি। মানে উস্কানিতে পা বা ফাঁদে পা দেয়নি। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছে, তারা যে মজলুম এটা জাতিকে জানিয়ে দিচ্ছে। এটাই ছাত্রদল মারা খাচ্ছে, Shibir এগিয়ে যাচ্ছে, শিবিরের জন্য সুখবর। এবং জনগণ লিখে রাখছে যে এই ছাত্রদল আর ছাত্রলীগের মধ্যে পার্থক্য নেই, দেখছে। আর Shibir যে কার্যক্রম করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন Shibir যে করছে, শিক্ষার্থীদের ঠান্ডা পানি খাওয়াচ্ছে, আর ছাত্রদল ভিসি প্রক্টরে পদত্যাগ চাচ্ছে, রাস্তা অবরোধ করছে। ছাত্র Shibir একের পর এক ক্রিয়েটিভ কাজ করে যাচ্ছে, শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে, জনতার পাশে দাঁড়াচ্ছে, আর উল্টা পথে হাঁটছে ছাত্রদল। অতএব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে শাহবাগে মানববন্ধন করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেও কিন্তু Shibir কোনো মিছিল বা উস্কানিমূলক কিচ্ছু করেনি যে খবর আছে ইত্যাদি ইত্যাদি। Shibir চাইলে পারে না, অত্যন্ত ধৈর্যের সাথে শান্তির সাথে মানববন্ধন মানে হিউম্যান চেইন, এর চাইতে শান্তিপূর্ণ কর্মসূচি পৃথিবীতে হয় না। এই টাইপের কর্মসূচি দিয়ে কিছু করা করা কথা বলেছে, কোনো উস্কানি নেই। তো এইটাই হচ্ছে শিবিরের স্মার্ট রাজনীতি। এর মধ্য দিয়ে এই ছাত্রদল এমনিতেই মারা খাবে, ধরা খাবে, রাজনীতি শেষ হয়ে যাবে। দিন শেষে দেখবেন Shibir যদি এরকম ধৈর্যের সাথে এগিয়ে যায়, জনগণ এদেরকে পেটাবে, এমনকি পুলিশ এদেরকে ধরবে। দেখবেন ছাত্রদল সন্ত্রাসীদেরকে কিছুদিন পর পুলিশ ধরছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছে। ওই কুয়েটে দেখেছেন না কি করুণ পরিণতি? এমনকি কোনো শিক্ষক, কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি ছাত্রদলকে বাঁচাতে যায়, তাহলে ওই বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর বা কলেজের প্রিন্সিপাল তার চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। কুয়েটের এক্সাম্পল আপনারা দেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনীতিতে এখন Shibir এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সংসদ এদের সাথে একটু দূরত্ব, তাই না? কিন্তু এই ছাত্রদলের সন্ত্রাসের বিরুদ্ধে অটো ঐক্য হয়ে যাবে, যেটা কুয়েটে আপনারা দেখেছেন যে Shibir ছাত্র সংসদ এদের মধ্যে দূরত্ব, কিন্তু কিভাবে কি সাধারণ জনতার ব্যানারে, অরাজনৈতিক ব্যানারে ছাত্রদল কঠিন ধোলাই খেলো কুয়েটে, একেবারে ভিসি সহ ওরা পালিয়েছে, নাই হয়ে গেছে, ভিসি সহ ছাত্রদল নাই হয়ে গিয়েছে, ওদের রক্ষাকর্তা সহ নাই হয়ে গিয়েছে। This is politics. তা Shibir এখন ব্রেন দিয়ে খেলছে, আর ছাত্রদল এখন মাথা দিয়ে ঠেলছে। ছাত্রদল খেলছে লাঠি দিয়ে, ইট দিয়ে, অস্ত্র দিয়ে। এবং আরো বিষয় দেখেন, এই যে ছাত্রদল যে হামলাগুলো করছে, এগুলো যে পরিকল্পিত, এগুলো যে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা নানানভাবে পরিকল্পনা করে করে এগুলো ফাঁস হয়ে যাচ্ছে। Shibir সব কোডিফাই করছে এবং প্রশাসনের কাছে, গোয়েন্দা সংস্থার লোকজনের কাছে দিচ্ছে। ইউনূস সরকার সব কিছু তালিকা করছে, ইউনূস সরকার চাঁদাবাজদের তালিকা করছে, সেনাবাহিনী তালিকা করছে। এখন Shibir তাদের উপর হামলা, উস্কানি, বাম সন্ত্রাসীদের তো মানুষ এখন হাসাহাসি করছে, বা মানুষ দেখছে যে বামদের কোলে উঠছে বিএনপি। দেখেন এখন যদি এই বিএনপি ছাত্রদলকে Shibir পিটিয়ে থামিয়ে দেয়, তাহলে মানুষ দেখতে পারবে না তো এই ছাত্রদল বামরা এটা কি, বিএনপি যে বামের কোলে উঠেছে এটা তো দেখতে পারবে না। আর একটা সহজ অ্যানালজি দিই, পাঁচ আগস্টের পর যদি এই বিএনপি ছাত্রদল এদেরকে যদি চান্দাবাজি করতে, সন্ত্রাসী করতে, নিজেরা নিজেদেরকে মারার সুযোগ না দিত, এগুলো যদি না হতো, এই আকামটা যদি তারা না করে একদম জামাত Shibir মতো হুজুর হয়ে যেত, তাহলে জনগণ কি এদেরকে এভাবে বর্জন করতো? বিএনপির এই করুণ অবস্থা হতো? এটা হতো না। এর মানে ছাত্র Shibir একটু ঢিল দিচ্ছে, মানববন্ধন করছে, দুর্বল কর্মসূচি দিচ্ছে, জাস্ট কথার মাধ্যমে প্রতিবাদ করছে। এর মধ্য দিয়ে ছাত্রদল মারা খাবে, চারদিকে শিবিরের জয় জয়কর হবে, সুখবরের বন্যা আসবে। Just wait and see. ছাত্র সংসদ নির্বাচন হোক, চল্লিশ হাজার শিক্ষার্থীদের মধ্যে ভোটের মধ্যে ওরা ভোট পাবে দুইশো তেতাল্লিশটা, আর Shibir পাবে বিশ হাজার, পঁচিশ হাজার, এরকম পার্থক্য হবে। Wait and see.